হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমরা গোলাম ফকিরের আস্তানা দেখার জন্য বেরিয়ে পড়েছি। সুন্দর দৃশ্য দেখতে দেখতে গোলাম ফকিরের বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। তো আর কিছুক্ষণের মধ্যে গোলাম ফকিরের বাড়িতে পৌঁছে যাব। তো বাড়িতে চলে এলাম। চলে আসার পরে সামনেকার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, গোলাম ফকিরের বাড়ি এটা। বাড়ির সামনেকার মেন গেট, সামনে গ্রিল দিয়ে সুন্দর করে বাঁধানো আছে। তো আমরা জানি না বাড়ির ভিতরে গোলাম ফকির আছে কি না, তবে যাওয়া যাক ভিতরের দিকে, গিয়ে দেখলে বোঝা যাবে যে ভিতরে আছে কি না। ওনার সঙ্গে যদি দেখা হয় খুবই ভালো হবে। তো আমরা সেই আশায় এসেছি, কিন্তু একটা দুঃখের বিষয়, বাড়ির ভিতরে যাওয়ার পরে আমাদেরকে ভিডিও বানাতে দিচ্ছিল না। তো আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো বানাই, কিন্তু গোলাম ফকিরের সঙ্গে দেখা আমাদের হয়নি, ওনার সঙ্গে আমাদের দেখা হয়নি। উনি বাড়িতে ছিলেন না, কোনো কারণে হয়তো কোথাও গিয়েছিলেন। আমরা দুপুরের টাইমে যাই, তাই বাড়ি একদম ফাঁকা ছিল। তো বাড়ির মানুষজন আমাদেরকে বলছিল ভিডিও না করতে, তবুও আমি চেষ্টা করেছি লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করার জন্য। তো কী করা যাবে, নেক্সট আর একদিন এসে দেখাবো আপনাদেরকে।